আপনি কি এমন কোনো দেশ কল্পনা করতে পারেন যেখানে গ্রীষ্মের সময় রাতে সূর্য ডোবে না? যেখানে বরফ দিয়ে বানানো হোটেলে রাত কাটানো যায়? আজকে আমরা জানব ইউরোপের উত্তরাংশের এক বিস্ময়কর দেশ সুইডেন সম্পর্কে। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, কারণ আজ আমরা শোনাব সুইডেনের এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। সুইডেন, যার অফিসিয়াল নাম কিংডম অফ সুইডেন, অর্থাৎ সুইডেন রাজ্য, ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের একটি শান্তিপ্রিয় ও উন্নত দেশ। এর রাজধানী শহর স্টকহোম, যা একাধারে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। দেশটির আয়তন প্রায় চার লক্ষ পাঁচ শূন্য হাজার বর্গকিলোমিটার, অর্থাৎ এটি বাংলাদেশের প্রায় তিন গুণ বড়। প্রায় এক শূন্য পাঁচ মিলিয়ন মানুষের এই দেশের সরকারি ভাষা হল সুইডিশ, তবে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সুইডেন একটি সাংবিধানিক রাজতন্ত্র, যার রাজা হলেন কার্ল এক ছয় গুস্তাফ এবং বর্তমান প্রধানমন্ত্রী হলেন উলফ ক্রিস্টারসন। এখানে মূলত খ্রিস্টধর্ম প্রচলিত, তবে ধর্মীয় স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে বিবেচিত। সুইডেনের পশ্চিমে রয়েছে নরওয়ে, পূর্বে ফিনল্যান্ড ও বাল্টিক সাগর। সারা দেশ জুড়ে বিস্তৃত বন, হ্রদ, পর্বত ও অসংখ্য দ্বীপ, যা একে ইউরোপের সবচেয়ে প্রাকৃতিক বৈচিত্র্যময় দেশগুলোর একটিতে পরিণত করেছে। সুইডেনের সবচেয়ে মুগ্ধ করার মতো দিকগুলোর একটি হল তাদের মিডনাইট সান। উত্তর সুইডেনের কিছু অংশে গ্রীষ্মে একটানা কয়েক সপ্তাহ সূর্য ডোবে না, মানে রাতেও চারপাশ আলোয় ভরে থাকে। এমনটা পৃথিবীর খুব কম জায়গাতেই দেখা যায়। আরেকটি মজার বিষয় হল, সুইডেনের মানুষেরা খুবই সামাজিক। তারা দিনে এক বা একাধিকবার ফিকা নামের একটি বিশেষ সময় নেয়। এটা শুধুই কফি খাওয়ার সময় নয়, বরং কাজের মাঝে বসে সহকর্মী বা বন্ধুদের সঙ্গে গল্প করা, একসঙ্গে সময় কাটানোর একটি দারুণ সংস্কৃতি। সুইডেন শান্তিপ্রিয়তা দিয়ে পৃথিবীতে বিখ্যাত। আশ্চর্যের ব্যাপার হল, এক আট এক চার সালের পর থেকে সুইডেন আর কোনো যুদ্ধে অংশ নেয়নি। দুই শতকেরও বেশি সময় ধরে তারা একটি শান্তিপূর্ণ পথ অনুসরণ করে আসছে। শিক্ষাক্ষেত্রেও তারা খুব এগিয়ে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর শিক্ষার্থীরা সুইডেনে বিনামূল্যে উচ্চশিক্ষা নিতে পারে। এমনকি বিশ্বের নানা দেশের শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ স্কলারশিপ। আমরা সবাই জানি নোবেল পুরস্কার সম্পর্কে, কিন্তু জানেন কি এই পুরস্কারের জন্মস্থানও সুইডেন? সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেল এই পুরস্কার চালু করেন। প্রতি বছর শান্তি পুরস্কার ছাড়া বাকি সব পুরস্কার দেওয়া হয় সুইডেনের রাজধানী স্টকহোমে। তবে সবচেয়ে অভিনব জিনিসটি হল আইসবোট। হ্যাঁ, বরফ দিয়ে তৈরি একটি হোটেল। সুইডেনের জুকাসজারভি নামক অঞ্চলে রয়েছে এমন একটি হোটেল, যেখানে বিছানা থেকে শুরু করে দেয়াল সবকিছু বরফ দিয়ে তৈরি। পরিবেশ সংরক্ষণে সুইডেন বিশ্বে এক অনন্য উদাহরণ।
দেশটি তাদের নয় নয় বর্জ্য পুনঃব্যবহার করে। শহরগুলোতে রয়েছে অসংখ্য বাইক লেন, রিসাইক্লিং সেন্টার এবং পরিবেশবান্ধব প্রযুক্তির ব্যবহার। এছাড়াও সুইডেন হল ইউরোপের অন্যতম বড় টেকনোলজি ও start up hub. Spotify, Skype, IKEA এসব বিশ্ববিখ্যাত কোম্পানির জন্ম এই দেশেই। সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হল, সুইডেনে আছে প্রায় দুই সাত শূন্য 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 শূন্যটিরও বেশি দ্বীপ। হ্যাঁ, পৃথিবীর আর কোনো দেশে এত বেশি দ্বীপ নেই। এবং অবশেষে সুইডেন মানবাধিকার, লিঙ্গসমতা এবং সামাজিক ন্যায়বিচারে বিশ্বের অন্যতম অগ্রণী দেশ। এখানকার নারীরা পুরুষদের সঙ্গে সমান সুযোগ পান এবং সমাজে সবাইকে সম্মান ও স্বাধীনতা দেওয়া হয়। সুইডেন শুধু একটি উন্নত রাষ্ট্রই নয়, বরং একটি সুন্দর চিন্তাধারার প্রতীক। শান্তিপূর্ণ জীবন, প্রযুক্তির অগ্রগতি, প্রকৃতির সঙ্গে সহাবস্থান এবং মানবিক মূল্যবোধ, এই চারটি বিষয়ের সম্মিলনেই গঠিত সুইডেনের পরিচয়। আপনি যদি একদিন সুইডেনে যাওয়ার সুযোগ পান, তাহলে এই জ্ঞানগুলো নিশ্চয়ই কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন, আপনি সুইডেনের কোনো তথ্যটি সবচেয়ে চমকপ্রদ মনে করেছেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।